আমাকে দেখে বোঝা যাচ্ছে আমার কেমন লেগেছে। আমি কোনো ফর্মালিটি করে কথা বলবো না। আমি তো বড় পর্দায় নিজেকে এর আগে দেখিনি, দেখেছি? আপনারা বলেন, আমি কি নিজেকে বড় পর্দায় দেখেছি? দেখিনি। সো আমি যখন নিজেকে বড় পর্দায় এভাবে দেখেছি আমার খুব ভালো লেগেছে। বাট আমার শুধু নার্ভাস ফিল হয়েছে যে সবার কি ভালো লাগছে আদৌ, বাট সবার যে রিয়াকশন দেখেছি, everyone loved it. So এটাই আমার পাওয়া, এটাই আমাদের পুরো টিমের অ্যাচিভমেন্ট। অ্যান্ড আপনি জানি না আপনারা আসলে সবাই দেখেছেন কিনা, বাট আরেকটা স্ক্রিনিং চলবে, আপনারা প্লিজ আসবেন, এসে দেখবেন যারা দেখতে পারেননি। আর এই তো
অনেকেই বলছে আপনাকে বড় পর্দায় দেখা উচিত, মানে খুব শীঘ্রই বড় পর্দায় পাওয়ার অনেকেই কথা বলছিলেন এখানে গণমাধ্যমে আমাদের সঙ্গে কথা বলছিলেন, তো সেই এক্সপেকটেশনটা কবে ফিল আপ হবে?
আমার মনে হয় আমাদের মানে সিনেমার দুটো বড় মানে ঈদ তো চলে যাচ্ছে, রাইট? আমাদের সিনেমায় হচ্ছে সব বড় ভালো ফিল্মগুলো আসে ঈদে। সো ঈদ যেহেতু চলে যাচ্ছে, সো অফকোর্স এই বছর আর না, বাট আমি আশা রাখছি এবং আপনাদেরকে কথা দিচ্ছি যে আমি এই বছর আপনাদেরকে অ্যানাউন্সমেন্টটা দিতে পারবো যে আমি কোন ফিল্ম দিয়ে আমার সিনেমার যাত্রা শুরু করছি।
আপু, কলকাতার একটা সিনেমার কথা আমরা শুনছিলাম, সেটা প্রসঙ্গে একটু যদি বলতেন।
Thank you so much. কথা হচ্ছে আমি ঠিক এভাবেই আপনাদেরকে সবাইকে ডেকে, আমার যে যারা সাংবাদিক ভাইরা আছেন সবাইকে একসাথে ডেকে আমি অ্যানাউন্সমেন্ট দিতে চাই। সো আমি দিব ইনশাল্লাহ। ওকে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং thank you for coming. Thank.